একটা কথা দুঃখে বলেই ফেলি, যদিও আপনারা আমাদের পিছে নামাজ পড়েন, দোয়ার জন্য বলেন, কিন্তু আসলে আমাদের সমাজে হুজুরদের কোনো মূল্য নেই।
মুখে বলেই ফেলি, পিছে নামাজ পড়েন, দোয়ার জন্য বলেন,
আছে নাকি?
মূল্য নেই, আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে, কোনো মূল্য নেই।
হ্যাঁ হ্যাঁ আছে, কোনো মূল্য নেই।
ইনসাল্টের বস্তুই হলো হুজুর।
বস্তুই হলো হুজুর,
যত ধরনের ইনসাল্ট করা যায়
ইনসাল্ট করা যায়
সব করে, ঠিক না?
সব করে, ঠিক না?
কিন্তু নামাজ হয়তো পড়েন বাধ্য হইয়া,
পড়েন বাধ্য হইয়া,
নাইলে এটাও পড়তো না।
এটাও পড়তো না।
আল্লাহর কথা আছে, allah বুঝেইছেন, দুনিয়া আছে বহুত লোক, কোনো মূল্য নাই, কিন্তু আল্লাহর কাছে এতটুক মূল্য, লাউ আকসামা লা আবাররাহুল্লাহ, কসম খাইতে দেরি, allah পুরা করতে দেরি করেন না,
allah বুঝেইছে, দুনিয়া আছে বহুত লোক, কোনো মূল্য নাই। আল্লাহর কাছে পুরা করতে দেরি করেন না,
allah পুরা করতে দেরি করেন না। আল্লাহর কাছে অনেক দামি,
আল্লাহর কাছে অনেক দামি।
যেটা প্রমাণও দিছেন
প্রমাণও দিছেন,
ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি প্রমাণ দিছেন, নিজের চোখে দেখা প্রমাণ, যে বৃদ্ধকে থাপ্পড় মারছে যুবক, বৃদ্ধ উপরে তাকে আসেনি, কি বলে দিছে, জায়গাটা জায়গায় যুবক শেষ।
প্রমাণ চোখে দেখা প্রমাণ। থাপ্পড় মারছে যুবক, উপরে তাকায় কি বলে দিছে, জায়গাটা জায়গায় যুবক শেষ।
গ্রামবাসী ঘিরা ধরছে, কি করলে?
গ্রাম কি করলে
বলছে কিচ্ছু করি নাই, প্রেমের খেলা হয়ে গেছে।
খেলা হয়ে গেছে।
ওর প্রেমিকার গায়ে আমার পায়ের কাদা লাগছে, ও সইতে পারে নাই, আমাকেও একজন ভালোবাসে, উনিও সইতে পারে নাই।
কাদা লাগছে, সইতে পারে নাই, আমাকেও একজন ভালোবাসে, উনিও সইতে পারে।
ও তো থাপ্পড় দিয়া প্রতিশোধ নিছে, আমাকে যিনি ভালোবাসে উনি জান নিয়া প্রতিশোধ নিছে।
ভালোবাসে উনি জান নিয়ে প্রতিশোধ।
এখানে প্রেমের খেলা চলতেছিল।
প্রেমের খেলা চলতেছে,
তো সত্য এটাই, মূল্যায়িত হবে।
সত্য এটাই, মূল্যায়িত হবে।
আর যদি আমি আমার মূল্য না দিলাম, তাহলে কিন্তু একদিন আমাকে আফসোস করতে হবে।
মূল্য না দিলাম একদিন আমাকে আফসোস করতে।
এই জন্য কোরআনও বলছে,
কোরআনও বলছে,
আর বাস্তবিক এটাই।
বাস্তবিক এটাই।
কোরআন আমি আগেই বলছি, allah allah রসুল বুঝাইতে চেষ্টা করেন, রাস্তা দেখান, দিক নির্দেশনা দেন, বাধ্য করবে না।
আমি আগেই allah allah রসুল বুঝাইতে চাই, রাস্তা দেখা, দিক নির্দেশনা দেন, বাধ্য করবেন করবেন allah, করবেন আল্লাহর বিরোধিতা, তাই না?
নাইলে ভোগ করবেন আল্লাহ, আর আপনি করবেন আল্লাহর বিরোধিতা, তাই না? কোন জিনিসটা আল্লাহর না বলেন?
allah না বলেন,
আগেও বলছি, এখনো বলি, চোখে দেখার কি উপাদান আছে?
চোখে দেখার ডাক্তার বলুক আমাকে,
ডাক্তার বলুক আমাকে, কি ডাক্তাররা বলেন চোখে দেখার কি উপাদান আছে?
চোখে দেখার কি উপাদান আছে?
আছে কোনো উপাদান চোখে দেখার?
উপাদান চোখে দেখার?
ডাক্তাররা তো হানা কিছু বলে না। আছে চোখে দেখার কোনো উপাদান?
আনা কিছু দেখার কোনো উপাদান?
কোনো উপাদান নাই।
কোনো উপাদান নেই।
তাহলে চোখ দেখে কি দিয়া?
চোখ দেখে কি দিয়া?
তেরো কোটি ক্যামেরা দিয়া দেখেন,
ক্যামেরা দিয়া দেখেন,
একসাথে তেরো কোটি ক্যামেরা কাজ করে একসাথে।
এক তেরো কোটি ক্যামেরা কাজ করে, এক
এক এক চোখে তেরো কোটি, দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা
চোখে তেরো কোটি, দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা
একসাথে কাজ করে।
একসাথে কাজ করে।
কোনো দেখার উপাদান নাই।
কোনো দেখার উপাদান নাই,
আমি যে বলতেছি বলার কোনো উপাদান নাই, তাহলে আর্টিফিশিয়াল তৈরি হয়ে যেত।
কোনো উপাদান নেই, আর্টিফিশিয়াল তৈরি হয়ে যেত।
কানে শোনার কোনো উপাদান নাই।
কানে শোনার কোনো উপাদান নাই,
অঙ্গের অনেকগুলো অঙ্গ আছে যেটার চলার কোনো সিস্টেমই দেখি না, কিন্তু allah চালাইতেছে,
অঙ্গ আছে যেটা চলার কোনো সিস্টেমই দেখি না, কিন্তু allah চালাইতেছে,
allah চালাইতেছে।
allah চালাইতেছে।
ছাকনি আছে, ছাকনেওয়ালা যদি না থাকে, ছাকনি, ছাকনি চিনেন?
ছাকনি আছে, ছাকনিওয়ালা যদি না থাকে, ছাকনি ছাকনি চিনে, চা ছাকে না,
চা ছাকে না, ওটা কি নিজে নিজে ছাকে না কাউকে ধইরা ছাকতে হয়?
ছাকে না, ধইরা ছাকতে হয়।
হ্যাঁ, আপনার কিডনি ছাকনি আমি মানলাম, কিন্তু ছাকে কে?
হ্যাঁ, আমি মানলাম, কিন্তু ছাকে কে?
আমারে বুঝান।
আমারে বুঝান।
কিডনি ছাকনি মাইনা নিলাম, কিন্তু ছাকে কে?
মাইনা নিলাম, কিন্তু ছাকে কে?
কিডনি ছাকনি আমি মানলাম, কিন্তু ছাকে কে?
আমি মানলাম, কিন্তু ছাকে কে?
কে ছাকে?
কি ছাকে?
ওই ডাক্তার সত্যই বলছিল, হয়তো আপনারা নাম চিনবেন না, অনেক পুরান ডাক্তার তো, বৃদ্ধ হয়ে গেছে, যদিও বাইচা আছে কোনো মতে।
ডাক্তার সত্যই বলছিল, তো আপনারা নাম চিনবেন না, পুরান ডাক্তার তো বৃদ্ধ হয়ে গেছে, যদিও বাইচা আছে কোনো
বাংলাদেশে প্রথম যে হার্ট ওপেন সার্জারি নিয়ে আসে উনি হলেন এস আর খান।
বললেন এস আর খান,
এখন বুড়া হয়ে গেছে, একবারে জীর্ণ শীর্ণ।
জীর্ণ শীর্ণ
তো এ বলছিল যে আল্লাহর কুদরত দেখা আমি এরকম হয়েছি, নাহলে লন্ডনে পড়ালেখা করছে, তার প্রথম জীবনের ছবি আছে, কোনো মতে যেরকম লম্বা এরকম সুন্দর।
ছিল যে allah দেখা আমি এরকম হয়েছি। পড়ালেখা করছে, জীবনের ছবি আছে, এরকম সুন্দর ছেলে হইলে কি হবে, দেখলে বোঝা যায় না,
কুষ্টিয়ার ছেলে হইলে কি হবে, দেখলে বোঝা যায় না, যেমন লম্বা তেমন টকটকে সুন্দর, ওই যুগের ছবি।
টকটকে সুন্দর, ওই যুগের ছবি
তো বলছে আল্লাহর কুদরত দেখা আমি এরকম হয়েছি,
দেখা আমি এরকম হয়েছি
যে এক আঙ্গুলের ভিতরে allah কি কুদরত ফিট করছে।
আঙ্গুলের ভিতরে allah ফিট করছে,
বলে বলতে গেলে, বিশ্লেষণ করতে গেলে জীবন শেষ হয়ে যাবে, তারপরও শেষ হবে না।
জীবন শেষ হয়ে তারপরও শেষ হবে।
এখানে দুই তিনজন আছে যারা এই ডাক্তারি লাইন বোঝে, এদেরকে জিজ্ঞেস করেন, আপনার শরীরে রক্তের দুইটা সেল আছে, একটা হোয়াইট সেল, একটা রেড সেল।
তিনজন আছে তাদেরকে জিজ্ঞেস করেন, আপনার শরীরে দুটা সেল আছে, হোয়াইট সেল, একটা Red cell.
এখন এই যে দুইটা
এই যে দুইটা
হোয়াইট সেল আর রেড সেল,
হোয়াইট সেল আর রেড সেল,
এই দুইটা কোন মেশিন ভিতরে ফিট আছে?
এই দুইটা ভিতরে ফিট আছে।
শুধু শুধু তো allah বলেন নাই, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তুই তোকে নিয়ে একদিনও ভাবিস না।
allah বলেন একদিনও ভাবিস না।
এদেরকে জিজ্ঞেস করেন, হোয়াইট সেল যখন কমতে থাকে, দেড় লক্ষের নিচে আসতে থাকে, আর যখন রিপোর্টে দেখে তো ডাক্তার প্রথম টার্গেট করে ব্লাড ক্যান্সার হইল কিনা,
জিজ্ঞেস করেন, হোয়াইট সেল কমতে থাকে, নিচে আসতে থাকে, রিপোর্টে দেখে ব্লাড ক্যান্সার হইল কিনা,
নাইলে হোয়াইট সেল কেন কমতেছে?
হোয়াইট সেল কেন কমতেছে,
রেড সেল যখন বাড়তে থাকে তখন ডাক্তারের মাথায় সর্বপ্রথম বাড়ি মারে যে কোনো ব্লাড ক্যান্সার তো হয় নাই, নাইলে রেড সেল কেন বাড়তেছে, হোয়াইট সেল কেন কমতেছে?
বাড়তে থাকে, একদম বাড়ি মারে, ক্যান্সার তো হয় না, কেন বাড়তেছে, কেন কমতেছে?
হায় হায়, ক্যান্সারেরও ধরন আছে,
হায় হায়, ক্যান্সারেরও ধরন আছে,
আপনি তো জানেন না।
তো জানেন না।
যান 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 যান।
যান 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 যান।
একটা হইলো এ এল এল আর একটা হইলো এ এম এল।
M L
যদি আপনার blood cancer M A M L হয়, তাহলে আপনাকে ভিতরের মজ্জা চেঞ্জ করতে হবে, যেটারে বলে মেরু।
blood cancer M L হয় তাহলে আপনাকে চেঞ্জ করতে হবে, যেটারে বলে মেরু।
মেরু চেঞ্জ করতে হবে। যান জিজ্ঞেস করেন, একবার চেঞ্জ করতে কয় টাকা লাগে?
যান জিজ্ঞেস চেঞ্জ করতে কয় টাকা লাগে?
যান জিজ্ঞেস করেন।
যান জিজ্ঞেস করেন।
বাংলাদেশে হয় না এটা মেরু চেঞ্জ, আপনাকে সিঙ্গাপুরে করতে হবে।
বাংলাদেশে হয় না এটা, সিঙ্গাপুরে করতে হবে।
যান জিজ্ঞেস করেন, আমার জিজ্ঞেস করা আছে, আপনি জিজ্ঞেস করেন।
যান জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করা আছে, আপনি জিজ্ঞেস করেন,
আমার জিজ্ঞেস করা আছে, দুই হাজার আটেরটা আমার জিজ্ঞেস করা আছে, এখন তো আরো দাম বাড়ছে।
জিজ্ঞেস করা আছে। এখন তো আরো দাম বাড়ছে।
ওই সময় একবার চেঞ্জ করতে চাইছে সিঙ্গাপুর এলিজাবেথে ছত্রিশ লক্ষ টাকা,
এলিজাবেথে ত্রিশ লক্ষ টাকা
একবার চেঞ্জ করবে।
একবার চেঞ্জ করবে।
বাংলা একটা শব্দ আছে, হায় হায় হায়, যদিও গ্রাম্য শব্দ আর কি, উলালে নাচে।
শব্দ আছে, হায় হায় হায়, উলালে না, উলালে নাচা বোঝেন?
উলালে নাচা বোঝেন? বোঝেন গ্রাম্য শব্দ?
গ্রাম্য শব্দ,
ঢাকায়রা তো বুঝবেন না উলালে নাচা। উলালে নাচা বোঝেন?
উলালে নাচা বোঝেন?
হুম হুম এমনিই নাচে আর কি।
এমনি নাচে আর কি।
সারা দিন ব্যবহার করতেছি আল্লাহটা,
করতেছি আল্লাহটা,
চব্বিশ ঘন্টায় শরীরটা চালাইতেছে,
শরীরটা চালাইতেছে,
এক একটা প্রজেক্ট চালাইতেছে allah.
চালাইতেছে allah.
চব্বিশ ঘন্টায় বেশি তো ডাকে নাই, পাঁচবার ডাকে আসার সুযোগ হয় না।
বেশি তো ডাকে না, ডাকে আসার সুযোগ হয় না।
চব্বিশ ঘন্টায় হুকুম তো বেশি না, ফরজ তো বেশি রাখেন নাই, মাত্র বিশ রাকাত,
তো বেশি না, বেশি রাখেন নাই, মাত্র বিশ রাকাত
তাও পড়ার সুযোগ হয় না।
পড়ার সুযোগ হয় না,
চারটা সূরা সহি করার সুযোগ হয় না,
করার সুযোগ হয় না।
বেশি করার তো দরকার নাই, চারটা সূরা।
চারটা সূরা,
কোরআনে সবচেয়ে ছোট সূরা কয়টা জানেন?
সূরা কয়টা জানেন?
হ্যাঁ, কয়টা?
কয়টা?
হুম, তিনটা।
তিনটা।
কয়টা?
কয়টা?
তিনটা সবচেয়ে ছোট সূরা।
তিনটা সবচেয়ে ছোট সূরা।
ওয়াল আসরি, ইন্না আতাইনা, কুল হুয়াল্লাহ।
ওয়াল আসরি ইন্না আতাইনা কুল হুয়াল্লাহ।
তিনটা সবচেয়ে ছোট দিছে কেন জানেন allah?
কেন জানেন allah
খালি তো যুক্তি তালাশ করেন, কেন দিছে জানেন?
কেন দিছে জানেন?
হ্যাঁ, প্রথম কোন ফরজ নামাজে দুই রাকাতের ভিতরে বেশি কেরাত নাই, দুই রাকাতে কেরাত আছে, ঠিক না?
ফরজ নামাজে দুই রাকাতে কেরাত আছে, ঠিক না?
হুম, কয় রাকাতে?
কয় রাকাতে?
বাকি দুই রাকাতে কি?
বাকি দুই রাকাতে
আরে বলেন না, ফাতেহা, ঠিক না?
আরে বলেন না, ফাতিহা, ঠিক না?
তিন রাকাতে কেরাত আছে শুধু বেতেরে।
কেরাত আছে শুধু বেতেরে।
কত কত?
কত কত
তিন রাকাতে কেরাত আছে কোন নামাজে?
আছে কোন নামাজে?
শুধু।
শুধু
এই জন্য আল্লাহ ছোট সূরা তিনটা দিছে, তুই কিচ্ছু পারস না, এই তিনটা শিখ, কেননা তিন রাকাতের বেশি কোন রাকাতে কেরাত পড়তে হয় না।
সূরা তিনটা দিছে, কিছু পারস না, তিন রাকাত বেশি কোন রাকাতে কেরাত পড়তে হয় না।
আর দয়া কি করে করতো বলেন?
পুরা করতো বলেন?
এটা কি আপনি খেয়াল রাখছেন কোনোদিন?
খেয়াল রাখছেন কোনোদিন?
আপনি ভাবছেন কোনোদিন
ভাবছেন কোনোদিন?
কতটুকু আল্লাহ আমাদের প্রতি খেয়াল রাখছেন যে তিন রাকাতে কেরাত পড়তে হবে বেতেরে, এর ছাড়া কোথাও পড়তে হবে না।
প্রতি খেয়াল রাখছেন? পড়তে হবে, বেতরে পড়তে হবে না।
আর নফল নামাজ দুই রাকাতের উপরে নাই, দুই দুই রাকাত পড়া যায়।
দুই রাকাত পড়া যায় নফল নামাজ, কয় রাকাত?
নফল নামাজ কয় রাকাত? দুই রাকাত। শূন্য তো দুই রাকাত, দুই রাকাত ভাঙ্গা ভাঙ্গা পড়া যায়।
ভেঙ্গা ভেঙ্গা পড়া যায়।
আল্লাহ খেয়াল করছেন
খেয়াল করছেন?
কোরা ছোট ছোট সূরা দিছেন কয়টা?
দিছেন কয়টা?
ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার শানিয়াকা হুয়াল ওয়াল আসরি ইনসানা লাফি ওয়া সালিহাত ওয়া বিস-সাবর আল্লাহু আল্লাহুস সামাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রাগ হয়েন না, আজ পর্যন্ত তো তিনটা সূরা সহি করলাম না,
রাগ হয়েন না, আজ পর্যন্ত সূরা সহি করলাম না,
সহি করে আজ পর্যন্ত তো কারো কাছ থেকে লিখা নিলাম না,
লেখা নিলাম না,
টেস্টের রিপোর্ট হাতে রাখলাম না যে আমার টেস্টের রিপোর্ট আমার হাতে আছে, হুজুর রে শুনাইছি, হুজুর লেখা দিছে ঠিক আছে, যদি সামনে কেউ ধরে তো রিপোর্ট দেখায় দিব, এই যে দেখেন প্যাথোলজি সেন্টারের রিপোর্ট, আমারটা ঠিক আছে, আপনি না বললে আর কি আসে যায়, ঠিক আছে, এই যে দেখেন সিগনেচার করা।
হাতে রাখলাম না, আমার হাতে আছে, শুনাইছি, লেখা দিছে ঠিক আছে, আপনি কেউ ধরে এই যে দেখেন সেন্টারের রিপোর্ট ঠিক আছে, না বললে আর ঠিক আছে, এই যে দেখেন সিগনেচার করা,
এতটুক তো খেয়াল রাখলেন আমার।
খেয়াল রাখলেন আমার।
কিন্তু প্রশ্ন, আমি আমার জীবনের মূল্যায়ন করার কতটুকু খেয়াল রাখলাম?
তো আমি আমার মূল্যায়ন করার কতটুকু খেয়াল রাখলাম?
পরিচালনা তো করেন চব্বিশ ঘন্টা আল্লাহ, সব ভোগ করি আল্লাহ,
চব্বিশ ঘন্টা আল্লাহ করি আল্লাহ,
চব্বিশ ঘন্টায় তো বিশ রাকাত, বেশি তো না, বেশি তো চান নাই।
তো বিশ রাকাত, বেশি তো না, বেশি তো চান নাই,
আল্লাহর হুকুম তো বেশি না, আল্লাহর হুকুম তো কম,
তো বেশি না, হুকুম তো কম,
বেশি না।
বেশি না।
আল্লাহর হুকুম কম, আল্লাহর হুকুম বেশি না। কত বড় মূল্যায়ন,
কত বড় মূল্যায়ন,
কত বড় মূল্যায়ন।
কত বড় মূল্যায়ন,
একজন মানুষকে রাস্তা দেখায় দেওয়া কত বড় মূল্যায়ন।
কত বড় মূল্যায়ন।
ছোট ছোট কাজ,
ছোট ছোট কাজ,
অসহায়কে সহায় দেওয়া কত বড় কাজ।
সহায় দেওয়া কত বড় কাজ, দিক দেখায় দিবেন।
allah দিক দেখায়া দিবেন। আবারও বলতেছি, বাধ্য করবেন না।
আবারও বলতেছি, বাধ্য করবেন না।
বাধ্য করলে বিপদ ছিল, বিপদ, বড় বিপদ ছিল।
বাধ্য করলে বিপদ ছিল, বিপদ, বড় বিপদ ছিল।
মানুষকে আর জিনকে যদি allah বাধ্য করতেন তো বড় বিপদ ছিল।
allah বাধ্য করতেন বড় বিপদ ছিল।
allah বাধ্য করবেন না, allah দিক দেখাবেন।
বাধ্য করবেন না, দিক দেখাবেন, আমার আমার মূল্যায়ন করতে
আমার জীবনকে আমার মূল্যায়ন করতে হবে, আর allah মূল্যায়ন করবেন, এটাও ওয়াদা।
করবেন, এটাও ওয়াদা।
কতটুকু করবেন এটা বলেও দিছেন, চোখে আঙ্গুল দিয়া দেখায়ও দিছেন যে কতটুকু মূল্যায়ন করব।
কতটুকু করবেন এটা বলেও দিছেন, আঙ্গুল দিয়া দেখায়ও কতটুকু মূল্যায়ন করবে,
চোখে আঙ্গুল দিয়া প্রমাণ দিয়া দিছেন।
প্রমাণ দিয়া দিছেন।
এরকম প্রমাণ কিয়ামতের সকাল পর্যন্ত চলতে থাকবে, আজও।
সকাল পর্যন্ত চলতে থাকবে।